মাসিক ইনকাম লেবারকে দিয়ে নিজের বেতন দিয়ে আমার নিজের সংসার চলে। তারপরে দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার মাঝে মধ্যে যখন ওয়েদার ভালো থাকে এক লক্ষর মতো আসে আর কি। সালে শুরু করি তখন আমার তো ইনভেস্ট হলো প্রায় আট লক্ষ টাকার মতো, মানে এক কোটি টাকার উপরে এখন এই মুহূর্তে ইনভেস্ট আছে আমার। আমার এখানে শুধু দইয়ের বাটি বানানো হয়, আর আমার এই দইয়ের বাটি বাংলাদেশের বিভিন্ন বড় বড় মিষ্টান্ন ভাণ্ডারে সরবরাহ করি আমি। আর এখানে বিশেষ করে মাটিটা প্রসেসিং যে মিক্সার মেশিন আছে, তারপরে আমার ওই মিক্সার মেশিন দুটা, একটা বড় একটা ছোট। ওই মিক্সার মেশিনে আমার মাটিটা মিক্সার করানোর পরে আমি মালটা কাটি। এগুলো বিশেষ করে মাটি হলো এঁটেল মাটি, যেটা যেটাকে সংক্ষেপে বলে কুমারী মাটি, ঠিক আছে। এগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করার লাগে, সব সময় পাওয়া যায় না। বিভিন্ন নির্দিষ্ট সময় যখন পুকুর খনন হয় সেই সময় থেকে একটু সংগ্রহ করার লাগে। এখানে গুণগত বলতে কি, কুমারী মাটি ছাড়া তো এই মাটিতে দই হবে না। একশো পার্সেন্ট কুমারী মাটি হতে হবে, না হলে দই বসবে না। এটার প্রক্রিয়া বলতে কি, আমার এই যে এখানে যে মাটি আমার ওই জাগ দেওয়ার লাগে, জাগ দেওয়ার দুই তিন দিন পরে একটু নরম হলে তারপর আমার ওই মিক্সার মেশিনে আমার ওইটা মিক্সার হবে। ওই মিক্সার মেশিন থেকে তারপরে আমার ফির গাড়িতে করে আবার ফির ওই মেশিনে দিতে হবে। মিক্সার মেশিনের পরে ওই মাটিটা এখানে আমার আসে, আসানোর পর দ্বিতীয়বার এই মাটিটা টেবিল থেকে মাটির মালটা কাটা পড়ে। এই মাল কাটানোর পরে ওখানে রাখবো, ওখানে রাখানোর পরে ঘন্টা তিনেক পরে ওই মালটা উঠানো যাবে। ওই জিগের মেশিন থেকে এখানে আসে, এখানে আসানোর পরে ঘন্টা তিনেক পরে মালটা উঠবে, যেটাকে শুকানো দেওয়া লাগে। ওই যে তারপরে শুকানোর পরে ওই যে মাল উঠাচ্ছে দেখেন, এটা মাল উঠানোর পরে আবার ফির একটু সময় লাগবে। এই ফ্যানের কাজটা হলো একটু ওই যে বাতাস পেলে শুষ্ক আবহাওয়ায় একটু বাতাস পেলে মালটা একটু দূরত্ব ওঠে। এই মালটা এখানে তিন ঘন্টা চার ঘন্টা এরকম সময় লাগে। একটু রোদ থাকলে একটু দূরত্ব ওঠে, আর রোদ না থাকলে একটু সময় লাগে আর কি। এখানে বৃষ্টি বাদলে একটু চ্যালেঞ্জ, বাইরে মাল রাখলে বৃষ্টি আসলে একটু জোর ঝামেলা আছে, মাল ভিজে যায়। এগুলো কিছু পদ্ধতি অবলম্বন করার লাগে, ওই যে ত্রিপল পলি দিয়ে একটু ঢেকে রাখার লাগে, শুকানোর পরে একবারে সাদা হয়ে যাবে। এটা তোলার পদ্ধতি বলতে কি, যখন মালটা আমি রাখবো, রাখানোর তিন ঘন্টা চার ঘন্টা পরে মালটা ফেটে যাবে। ফেটে গেলে ওই যে দেখবেন একটু কাছে নেন, কাছে নিলে দেখতে পারবেন ওই যে ফাট ধরছে, তখন ওই মালটা আমার তক্তায় উঠাতে পারি। না ফাটলে তো বোঝা যাবে না যে না মালটা হয়েছে, ফাটলে বোঝা যাবে যে না হয়েছে। আমার ঘরে কারখানায় তো প্রায় আড়াই তিন হাজারের মতো প্রোডাকশন আসে।
এটা হলো টেলকম পাউডার, ওটা হলো তো আমার প্লাস্টার পাউডার দিয়ে ছাঁচ বানানো। যদি আমি টেলকম পাউডারটা দিই তাতে পিছলা থাকে, তাতে মালটা ওই যে মূলে মাটিটা নরম মাটিটা লাগে না। এটার কাজ হলো ওই যে টেলকম পাউডারটা। সালে শুরু করি তখন আমার তো ইনভেস্ট হলো প্রায় আট লক্ষ টাকার মতো, আর এখন প্রায় কোটি কোটির উপরে চলে গেছে আর কি। মানে এক কোটি টাকার উপরে এখন এই মুহূর্তে ইনভেস্ট আছে আমার। মাসিক ইনকাম লেবারকে দিয়ে নিজের বেতন দিয়ে আমার নিজের সংসার চলে। তারপরে দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার মাঝে মধ্যে যখন ওয়েদার ভালো থাকে এক লক্ষর মতো আসে আর কি। এখানে যারা মহিলারা আছে তাদের হলো সাড়ে নয় হাজার, আর মিস্ত্রি যারা আসে তাদের প্রায় আঠারো, ওভারটাইম মিলে প্রায় ওরা পঁচিশ তিরিশ হাজারের মতো উঠায়। এখানে তিনটে ধাপ আছে, মিস্ত্রি, তারপরে তাদের সহযোগী আছে, সহযোগী যারা তাদের হলো চোদ্দ হাজার টাকা। এদের আঠারো হাজার টাকা আমার ওই ছাব্বিশ দিন কাজ করে দিলে আঠারো হাজার টাকা পাবে। পরের ধাপে ওখান থেকে পরে মালটা আসে এখানে শুকানো, মানে ফিনিশিং এর জন্য একটু মডেল করার লাগে, কারণ মুখটা একটু এলোমেলো থাকে তো তো ওটা ফিনিশিং করার লাগে। এটা একটু ডিজাইন, হাতের কিছু কাজ আছে, এটা তো একটু ওই যে দাগ দেওয়া শুধু, কিছু নকশিবাতি আছে সেগুলো তো আলাদা। আর বিশেষ করে আমার তো দইয়ের প্রোডাক্ট নকশিটা খুব একটা কমে হয়। যেগুলো নকশি আছে, নকশির পরে এই যে নর্মালি একটা দাগ হচ্ছে রেক, ঠিক আছে, এটাই বেশি চলে, নকশিটা একটু কম চলে। নকশিটা বিশেষ করে ওই বড় বড় যখন অর্ডার পড়ে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, তখন শুধু নকশি হয়। আমার এটা দইয়ের বাটির ভিতরে আমি সীমাবদ্ধ আছি, কিন্তু ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচা রাখে হয়তো একটু ফুলের টপে যাওয়ার আশা আছে। শুকানোর পরে মালটা এখানে আসে, যখন সাদা হয়ে যায় তখন এই মালটা ওই যে কালার করা পড়ে, এই যেভাবে কালার হয়, ঠিক আছে। এই কালারটা আসলে ওই যে খয়ার সোটা আর হলো লাল মাটি, লাল মাটি দিয়ে এই কালারটা করা পড়ে। কারণ এই লাল মাটিটা আবার ফির সব জায়গায় পাওয়া যায় না, ওই যে টাঙ্গাইলে পাথর কাটা আছে জায়গা, ওখান থেকে সংগ্রহ করা লাগে। লাল মাটি নিয়ে আসানোর পরে আবার ফির রোদ্রে শুকার লাগবে, শুকায় একবারে পাউডার করা লাগবে। পাউডার করানোর পরে তারপরে যে খয়ের সোটা দিয়ে এই কালারটা প্রসেসিং করা লাগবে। আমার এখানকার প্রোডাক্ট হলো, আমি যেগুলো ব্যবসা করি লোকাল কোনো business না, এগুলো হলো বড় বড় যেগুলো বড় কোম্পানি, গ্রুপ কোম্পানি, সেগুলোর সঙ্গে আমার ব্যবসা। তারা যেহেতু ব্যবসা করে হলো লোকাল ব্যবসা, বিভিন্ন ছোট ছোট হোটেল যেগুলো আছে অথবা কোনো এক পার্টি আছে, সে পার্টিগুলো কেনে, কিনে তারপরে সে আবার এগুলো ব্যবসা করে। আর আমার ব্যবসাটা হলো আমি সরাসরি কোম্পানির সঙ্গে ব্যবসা করি, যেগুলো বড় প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি আমার ব্যবসা। এটার সর্বশেষ ধাপ হলো এটা কালারের পরে চলে যাবে হলো আমার মাল পোড়ানোর জন্য, মাল পোড়ানোর ভাটাতে।
এটা হলো মাল পোড়ার ভাটা, এটাতে মাল পোড়া হয়। এটার আবার ফিরে আমার আর একটা পদ্ধতি আছে, সেটা হলো আমার ওই ইটের বাউন্ডারি হবে। এ এখানে আমার মাল পোড়া যাবে প্রায় সতেরো হাজার। আগের আমার ছোটো কারখানায় ওটা যেটা প্রথম ছিল তখন আমি ওখানে মাল পুড়তাম বারো হাজার। এটা আগুনের সমস্যা বলতে, কারণ ওই বৃষ্টি বাদলের দিনে নিচ থেকে ঠান্ডা ওঠে, তখন একটু সমস্যা হয়। যদি কেউ না বুঝতে পারে তো দেখা যায় মাল সাজানোর সময় দেখা যাচ্ছে যদি কেউ কাঁচা বাটি নিচে দেয় তখন সমস্যা হয়ে যাবে, তখন ওই নিচে পোড়া বাটি দেওয়ার লাগে, পোড়া বাটি দিয়ে তারপরে মালটা সাজার লাগে, আর না হলে ফায়ারিং মিস হয়ে যাবে, মালটাই বেজে যাবে। এখানে আটচল্লিশ ঘন্টা লাগবে সময় মালটা ফুটতে, দেওয়ার থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা, তারপরে আবার ঠান্ডা করতে প্রায় চব্বিশ ঘন্টার মতো লাগে সময়। এখানে মাল বানানো পর্যন্ত রোদ পেলে তো আমার একদিনে ফিনিশিং হয়ে যাবে, শুকানো হবে। কিন্তু বিশেষ করে ওই শুকানোর পরে কালার করানো আর পোড়ানো, এই সময়টা প্রায় একটু সময় লাগে, প্রায় তিন দিন চার দিনের মতো লাগে, কারণ আমার তো আটচল্লিশ ঘন্টা লাগে পুড়তেই। আসলে এখন তো একটু ভালো লাগে, যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠান করছি, এতগুলো লোক, প্রথম শুরুতে তিনজন, আমি নিজে সহ তিনজন, আর এখন উনত্রিশ জন। এই বিষয়টা আসলে একটু ভালো লাগারই একটা দিক, একটু লোকের কর্মসংস্থান। তারপরে আমার এরপরে আরও একটা চিন্তা আছে ফুলের টব। আসলে একজন উদ্যোক্তা যদি কেউ হতে চায়, অনেকের টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য করতে চায়, আসলে সফল হতে পারে না বিভিন্ন কারণে, যে কোনো হয়তো ব্যবসায় লস লাভ মিলে সে ব্যবসাটা বন্ধ হয়ে যায়। সেই দিক দিয়ে আলহামদুলিল্লাহ আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি, আমার নিজের কাছে খুবই ভালো লাগে যে নিজেও সচ্ছল আছি, যারা এখানে আমার কাজ করে তারাও ভালো আছে, এদিক দিয়ে আমি ভালোই বলবো। এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমি ফুলের টব পর্যন্ত থেমে যাব। ফুলের টবটা আসলে একটু আমার জীবনে আমার একটু ভালো একটা দিক বলতে কি, ফুলের টবটা সবারই একটা শৌখিন জিনিস। আর আমার এখানে যে ফুলের টবটা হবে সেটা উন্নত মানের, সেটা সাচেই হবে, সেটা বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই, এটা ইন্ডিয়ায় একটা প্রযুক্তি। তো আমার প্রোডাক্টটা এখানে নিতে চাইলে তার একটা গ্রুপ কোম্পানি থাকতে হবে, পাশাপাশি না হলে একটা বড় মিষ্টির কারখানা থাকতে হবে, তাদের ন্যূনতম চাহিদা থাকতে হবে পাঁচ হাজার। আর বিশেষ করে আমার এখানে যদি আসতে চায় তাহলে তো আমার নাম হলো মহিদুল ইসলাম, আমার প্রতিষ্ঠানের নাম হলো মক্কা মিত্রিকালয়, আর আমার গ্রাম হলো আরিফখা বাসুদেবপুর, ইউনিয়ন রামচন্দ্রপুর, পোস্ট হলো রহমতপুর, থানা জেলা Gaibandha. Zero one nine double two three nine six zero eight zero এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে পারবেন।